হ্যালো স্যার কেমন আছেন কেমন আছো তুমি হ্যাঁ আমি অনেক ভালো আছি আপনি কেমন আছেন হ্যাঁ ভালো আছি কি খবর তোমার আমার খবর অনেক ভালো আপনি দিনকাল কেমন কাটছে তো অনেক ভালো কাটছে দিন দাস হ্যাঁ ভালো তো কাটবে মাহিরা কে নিয়ে কক্সবাজার গেলেন কেমন টাইম পাস করলেন কেন কক্সবাজার গেলাম সেটা আবার তুমি জানলা কিভাবে আমি কি আসমানে থাকি না জমিনে থাকি আমি তো আপনাদেরই একজন নাকি আমার স্যার কখন কোথায় কোন প্রোগ্রামে কাকে কোথায় যাচ্ছে এটা তো তো আমার খবর রাখতে হয় কারণ এক সময় আমি খেলার সাথে ছিলাম অনেক আপন ছিলাম কিন্তু এখন আর নেই মাহিরা তোমাকে বলছে যে তাকে নিয়ে আমি কক্সবাজার গিয়েছিলাম যখন আমি আপনার সঙ্গে কক্সবাজার গিয়েছিলাম হানিমুন করতে এখন কি কেউ জানছিল মাহিরা আমাকে কেন বলবে আমি নিজের থেকে জানি না মাহিরা তো ভালো মেয়ে এখন তার সব কিছু হচ্ছে হ্যাঁ মাহিরা তো আমার চাইতে অনেক সুন্দর অনেক ভালো মেয়ে না অনেক ভালো এক সময় বেশি সুন্দর না তো মাহিরা হ্যাঁ আমি এক সময় আপনার কাছে অনেক ভালো ছিলাম অনেক প্রশংসা করতে আমাকে প্রশংসার কথা শুনে আমার অনেক ভালো লাগতো কিন্তু এখন সেই দিন গুলো আর খুঁজে পাচ্ছি না নাই এখন তো সব শেষ হয়ে গেছে এখন তো তুমি বিয়ে করে ফেলেছ এখন কি চাইলে তোমার সাথে কিছু করা যাবে হ্যাঁ বিয়ে করলে কি ভালোবাসা কখনো পরিবর্তন হয় ভালোবাসার মানুষ কি কখনো বিয়ে হলে পর করে দিয়ে যায় আহ একজন মেয়ের কয়টা ভালোবাসার মানুষ লাগে আপনার কয়টা লাগে স্যার আরে তো তোমার এটা তো অন্তর্মতো কর্মীদেরকে আমার রাখতে হলো না ওই দেখে রাখার মানে হইছে ওটা রিসোর্টে যাবেন বাংলাদেশে বড় বড় হোটেলে যাবেন কক্সবাজার ওখানে হানিমুন করতে যাবেন 7 দিন 10 দিনে চুরি নিয়ে যাও কেমন কাটলো মাইরাকে নিয়ে কেমন খড়দলা করলেন অনেক পারফেক্ট না এটা কি তোমাকে বলবো মাইরা সাথে কেমন খড়দলা হয়েছে হ্যাঁ আপনি তো আমাকে বলবেন আপনি ছাড়া কি বলবে কারণ শুনে যদি আমার অনেক ভালো লাগে কারণ আপনি মানুষটা তো আমার তাই না কিভাবে কি ফিল করলেন এটা জানতে ইচ্ছে হচ্ছে অনেক এটা আবার ওর সাথে কিভাবে কি করছে এগুলো তো ওর সাথে বলবো হ্যাঁ বলবেন ওর সাথে তো ভালোই সময় কাটাইলাম ও তো অনেক পারফেক্ট অনেক খেলা খেলতে পারে বিয়ে করে ফেলেন জীবন সঙ্গী হিসাবে ওকেও খুঁজে নেন দ্বিতীয় বউ বানাই নেন কেন আমার wife আছে না আবার বিয়ে করতে হবে কেন ওটা এক নম্বর এটা না অনেক সুন্দর পারবে আপনার ওয়াইফ তো কিছুই পারে না এক সময় আমাকে বলছিলেন আমি অনেক perfect এখন আমি তো কিছু পারি না এখন মায়েরা অনেক সুন্দর দ্বিতীয় বউ বানায় নেন সমস্যা কি ভালো আছে তো অনেক ভালো তুমি হঠাৎ করে এই কথা বলতেছো কেন তুমি না তিন মাস আগে বিয়ে করে আসলা এটা আমার আগে বলা যায় না এখন বিয়ে হয়ে গেছে আপনার সাথে তো মতো টাইম পাস করতে পারবো না খেলা ধুলা করতে পারবো না না মাঝে মাঝে ওই দিনগুলো অনেক মিস করি বলতে পারি না যতই আমার বিয়ে হোক না কেন husband থাক তবুও তো বিয়ের আগে আপনার সঙ্গে যা কিছু করছি ওই রাতের কথা তো বারবার মনে পড়ে বলতে পারি না তাই আর কি ভাবলাম আজ sir সাথে একটু romantic আলাপ করে দেখি sir আসলেই কেমন আছে তুমি তো তোমার হাজবেন্ড তো তোমার সাথে থাকে না হুম কে বলছে আপনাকে তো চাই তুমি তো এখনো কোয়াটার পাও নাই হ্যাঁ এই জন্যই বলতে পারেন কি অন্য অন্যভাবে বলেন না যে আমার হাজবেন্ড আমার কাছে থাকে না আমি তো কোয়ার্টার পাই নাই তাই আমার হাজবেন্ড গ্রামের বাড়িতে আছে আমি তো এখানে জব করছি কারণ এখানে হাজবেন্ডের নিয়ে আপনি তো পুলিশে জব করতে তাহলে বিয়ে করতে লাগা কেন আমার হাজবেন্ডের যে অ্যাপয়েন্টমেন্ট ছিল 그거 তো আমি তো কি মিটাচ্ছিলাম কারণ আপনি তো খনিগের জন্য আমার হাজব্যান্ড হিসাবে কাজ করছেন কিন্তু एक्चुअली তো আমার সারা জীবন সঙ্গীর হিসাবে একজনকে বেছে নিতে হতো অবশ্যই তাই না সেটা দুদিন আগে গতকালই হলো এই কারণে আমি তো দেখছি আমি বিয়ের পর আপনি এই কারণে আপনি আমার প্রতি আর কোনো خیال রাখেন না মাছ সুযোগ সুবিধা দিতে চান না এখন তো husband তোমার কাছে নাই খুব ইচ্ছে করে নাকি. থাক এটার বলতে হবে না অত ইয়া করে. না ইচ্ছে করে নাকি সেটা বল. কেন করলে কি? তাহলে কি তুমি খেলাধুলা করবে আমার সাথে? না এখন তার আগে জায়গায় আমি নে মাহিরা কে অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন. তাড়াতাড়ি ছুটি দিলেন কোনো কাজের চাপ দেন না. তোমাকেও তো সুযোগ সুবিধা দেই তোমার কি কে আমি মন থেকে বাদ দিয়ে দিচ্ছি নাকি তুমি তো আমার মনের মধ্যে আছো কি জানি মনে তো পরে না হয়তো দেখি না তো কখনো যে হয়তো আপনার মনের কাছে আমার একটু জায়গা আছে না তো এখন তোমাকে কোনো কিছু বলি না সেই জন্য যে তোমার আসবেন তখন তুমি বিয়ে করে ফেরোছো সেই জন্য তো তুমি কিছু বলা হয় না বুঝছো ঠিক আছে স্যার সমস্যা নেই আপনি যেমন আছেন তেমনই থাকেন চালিয়ে যান আপনার খেলাধুলা আপনি যদি আরো সুন্দর সুন্দর পাস লাগে আমাকে বলবেন আমি ম্যানেজ করে দিব আপনার জন্য আমার sir জন্য আমি সব কিছু করতে পারি হ্যাঁ আগেও করছি এখনো যদি বলেন আমি সব কিছু করতে পারব না ম্যানেজ লাগবে কেন তোমাদের এখানে যে কয়টা মেয়ে আছে ওই যে আরেকটা যে আছে শাকিলা হুম তার মানে কি সবগুলো কি সিরিয়ালে খাইবেন সিরিয়াল বা by সব সবগুলো কি ইয়া করে রাখছেন না শাকিলা যদি আজকেও বলি তোমার সাথে এগুলো করবো শাকিল তো এখনই রাজি আচ্ছা আপনার এত রুচি আসে কোথা থেকে স্যার কেন? মন ভরে না আপনি এক খাবারে মন ভরে না, এক এক মেয়েতে আসক্ত থাকতে পারেন না আপনি। আরে শোন তোমরা যে হাজবেন্ড ছাড়া এখানে job করো তোমাদের চাহিদা আছে ওগুলো পূরণ করতে হবে না আমার। তা সবগুলো কি আপনার চাহিদা পূরণ করা লাগবে? আপনি একলাই তো আশক্ত থাকেন না এখানে অনেক মজা পাইবেন এই যে দেখো তুমি এখানে job তো তোমার হাজবেন্ড গ্রামের বাড়িতে আছে তো তোমার যে একটা চাহিদা আছে এই চাহিদাটা আমার যদি পূরণ করে না দেয় তাহলে আমি কিসের সার হলাম তোমাকে বলো আচ্ছা আমাদের এই চাহিদা মেটানোর লাগবে এটা কি আপনাদের আমরা কখনো বলি আপনি নিজে ঠিকই আমাদের অফার দেন এটা কি আপনাদের কাছে বলেন এটা কি ভালোবাসার ভালো লাগে তোমার ইচ্ছার বাইরে কোনো কিছু করা হয় হ্যাঁ ফার্স্ট টাইম তো আপনারা অফার দেন অফার দেন অনেক কৌশল করে তারপরে নিজের করেন তখন তার আপনার কাছ থেকে ছুটে আসা যায় না এই তো তুমি ভুল বললা তোমাদের ইচ্ছার বাইরে কোনো কিছু করা হয় না জানা ফ্রি তে সব কিছু তো পেতে চাই তাই না সবাই তো সব কিছু ভালো থাকতে চায় সেই সুযোগে আপনি সব করেন তখন তার আপনার কাছ থেকে ফিরে আসার মতো কোনো অপশন নাই নিজেরা ভালো লাগে ওই কাজ করার ভালো না লাগে এইটাই তো কথা কার না ভালো লাগে যত খাই তত ইচ্ছা হয় আচ্ছা কথা হলো এটা না বুঝছো হ্যাঁ এখন কি তোমার আমার ইচ্ছা হয় আমার সব সময় ইচ্ছা হয়েছে হবে না কেন বিয়ের আগে যা কিছু করছি আমার husband এর কাছে আমি যা কিছু পেয়েছি আপনি বিয়ের আগে যা কিছু দিয়েছেন এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন তাহলে তো তবে এক কাজ করো তাহলে মিট করো আমার হুম যাই হোক স্যার মাইরার আপেল গুলো কেমন অনেক সুন্দর না মাহিরের কাছের আপেল গুলো তো অনেক সুন্দর intact হ্যাঁ intact intact কে বানাই রাখছে intact? না তো ওই মেয়ে তো নতুন job নিলো না পুলিশে ও তাই হ্যাঁ ভালো ঠিক আছে তাহলে মাহিরা কে আর কখনো বিয়ে হতে দেন না আপনার ওয়াইফ কোথায় থাকে স্যার আপনার ওয়াইফ কি এগুলো করে না অনেক ভালো না? তোমার ভাবি তো গ্রামের বাড়িতে থাকে সেটা কি তুমি জানো না? গ্রামের বাড়িতে থাকলে কি তার এগুলো ইচ্ছা হয় না আপনি তো তার husband বউ ছাড়া সব কিছু করেন আপনার বউ কি কোনো কিছু করে না গ্রামের বাড়িতে? আবার ওই গ্রামের বাড়িতে কার সাথে কি করবে আবার? ও গ্রামের বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই পুরুষ মানুষ থাকলে কি করবে নাকি? কি করবে যখন ক্ষুধা লাগে কারটা খাইবে? হম ক্ষুধা লাগে না তো আমি তো চাই না হম আপনার আপনি যেমন আপনার বউ সেমন খোঁজ নিয়ে দেখেন ওই তো school teacher না নামাজ টামাজ পড়ে তো হম ওই যারা নামাজ পড়ে পর্দা তার ভিতরে সব কিছু বেশি হয় তোমরা তো কোনোদিন নামাজ কালাম পড়ো না তোমার ভাবি অনেক নামাজ কালাম পড়ে কোরআন পড়ে ওরা সব কিছু বেশি বেশি জানে জানে সিস্টেম মতো কাজ করে কেন তুমি কি মাদ্রাসে পড়ালেখা করছো নাকি? আমি তো মাদ্রাসার সব কিছু দেখি মাদ্রাসার হুজুর ছাত্র ছাত্রী কি করে দেখি না স্ত্রী আপনার স্ত্রী আপনাকে এত বিশ্বাস করে আপনি বিশ্বাসের মর্যাদা রাখেন না আপনার স্ত্রীকে আপনি কিভাবে বিশ্বাস করেন আপনার বিশ্বাসের মর্যাদা সে রাখবেন কেন আমার সন্তান হয়ে গেছে না দুই সন্তান তো এক ছেলে inter এ পড়ে আর এক মেয়ে class five এ পড়ে. যেখানে লেখা পড়া করুক না কেন আপনার বউ ও তার চাহিদা ঠিকই মিটাচ্ছে অন্য কাউকে দিয়া. আরে না আমি যে যে মেয়েদের husband এরকম হয় সেই মেয়ে গুলো ভালো হয় জানো তুমি. আপনারে বল থেকে হ্যাঁ এটা ধরে রাখেন. কেন? তুমি যদি পুলিশের চাকরি না করতে তাহলে কি তুমি সারতে সাথে এরকম করতে কখনো স্যার একটা বিষয়ে কারণ এই যে স্বামী স্ত্রী সম্পর্ক এন্ডার বারবার ক্ষতি হয় ঠিক আছে সে বুড়ো হোক यंग বয়স হোক সবারই রুচি আসে খাওয়ালে তাই বলো ওই যুক্তি তো মনে করো তোমার বাপের এরকম না তোমার বাবে এখন একবার হুম হয়েছে অত গল্প দিতে হবে না ঠিক আছে আপনি মাহিরা কে নিয়ে থাকেন ভালো থাকেন ঘোরাধুলা যান হেগুলা লাগলে আমাকে বলেন হেল্প লাগলে আমাকে বলেন আমি মাহিরার অনেক হেল্প করে দেব আপনাকে দুই জুন মাঝে হেল্প লাগলে বলেন হেল্প লাগবে না তো তুমি কি আসবো নাকি মিট করবো তো একদিনের আমার সাথে আহ কক্সার থেকে মাত্র মাহিরা কে নিয়ে আসলেন আবার আপনি সঙ্গে মিট করতে যেতে হবে আমার মাহিরের সাথে কক্সবাজার গিয়েছি তাতে কি হয়েছে আমি কি পারবো না নাকি তোমার সাথে আপনি কি পারেন সেটা তো আমি জানি আমার সাথে ভালো আর কে জানে আপনার আমার সম্পর্কটা তো এক দুই দিন না কতটা বছর হলো চলছে সেটা তো তুমি তো এখন তুমি বিয়ে করে ফেললা সেই তো তোমার আমার মাঝে দূরত্ব হয়ে গেলো এইটাই বুঝলাম না এইটাই বুঝলাম না আপনি একজন বিভাই আর আমার বিয়ে হয়েছে বলে আপনি আমাকে দূরে সরাই দিলেন এটাকে পুরুষ মানুষ বলে আরে বোকা মেয়ে আমি তো তোমাকে দূরে সরাই দেইনি তুমি তো আমাকে বললা যে স্যার আমার বিয়ে হয়ে গেছে এখন সব করা হবে না এইজন্য আমার সুযোগ সুবিধা থেকে আমাকে বঞ্চিত করে দিয়েছেন এখন যে খেলাধলা করতে পায় না এইজন্য আর আমার কোনো সুযোগ সুবিধা করে দিতে পারলেন না সুযোগ সুবিধা তো দিচ্ছি তোমাকে কেন ছুটি লাগবে কি আর দিস কি আর দিচ্ছেন বলেন? ছুটি লাগবে নাকি তোমার সেটা বলো? কত কি লাগবে ছুটি লাগবে কাজের pressure কম লাগবে দায়িত্ব কম লাগবে অনেক কিছু লাগবে আ আচ্ছা ঠিক আছে তাহলে তুমি কালকে আসো আমার সাথে খেলাধুলা করো তোমার যা লাগবে সমস্ত কিছু তো কথা একটাই আগে খেলাধুলা করো তারপরে সব কিছু দিবো কে খেলাধুলা স্যার আমাকে কিছু দিতে পারেন না sir? খিলাদলা তুমি যে বিয়ে করছো তোমার হাজবেন্ড খেলাদলা করবে না আমার হাজবেন্ডের জায়গা আপনি কখনো যেতে পারবেন নর কথা বলবেন তো এই তোমার হাজবেন্ড তিন মাসে কি এত কিছু দিয়ে ফেলেছে যে আমি তো কি এত দিন ধরে যা দিচ্ছি টাকা পয়সা সুযোগ সুবিধা তার থেকে কি বেশি দিয়ে দিতে তোমার হাজবেন্ড তোমাকে না আমার হাজবেন্ড আর মানে একটু কি দশ পার্সেন্ট ও দেয় নাই আপনি আমাকে একশো পার্সেন্ট দিয়েছেন কিন্তু ওইটা কোনো কথা না ওইটা কোনো কথা না কথার মতো কথা হচ্ছিল যা কিছু পাইছি সেগুলোতে এখন আর না পাই তাহলে কি ভালো লাগে বলেন স্যার আগের মতোই কিছু ফিরে পেতে চাই আমি তাহলে তো আগের মতো ফিরে পেতে চাই হলে খেলা করতে হবে হম এই তো ঠিক আছে খেলবো দেখ আবার আপনার সঙ্গে খেলাধুলা করবো তাই কিเสদ আগামী কাল কে আসো হ্যাঁ বলতেছি আগামী কালকে আসো হুম কোথায় কোথায় আবার আমার কাছে আসবে ভাবি আছে না তোর ভাবি জানো না গ্রামের বাড়িতে থাকে ওর না মাঝে মাঝে এখানে আসে তো তাই ও এখন গ্রামের গ্রামেই চলে গেছে ওখানে তো বিলাজ বহুল বাসা করা হয়েছে কেন বিন্যাস বল বাড়িতে বসে রাখা নিজে এখানে ভালোই খেলাধুলা করে টাইম পাস করতাম হ্যাঁ খেলাধুলা করতেই হবে তোমাদের মতো সুন্দরী মেয়েদের কাছে না আগে কি ভালো লাগে বলো হ্যাঁ एक्चुअली স্যার এগুলো আপনাদের একটা সুন্দর সুন্দর মেয়ে অন্যান্য একটা ভিটামিন ওষুধের মতো কাজ করে এই কারণে এগুলো না খেলে আপনাদের শরীর মন মেজাজ কিছুই ঠিক থাকে না স্যার হুম আচ্ছা তাহলে আগামী কালকে আসবা আমি তো অফিসে আসবো তারপরে দেখি কি করা যায় অফিসে তো আসবো পরে কথা আচ্ছা এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন